উনি তো আসলে আমার মনে হয় যে শুধুমাত্র যে অ্যাক্টিং করেছেন তা না।
শাকিব খানের দুই স্ত্রী অপু বিশ্বাস এবং শবনম বুবলির দ্বন্দ্বের কথা আমরা সবাই জানি। সম্প্রতি একাত্তর টিভির একটি ইন্টারভিউতে বুবলিকে সরাসরি প্রশ্ন করা হয়, অপু বিশ্বাস আপনাকে কেন পছন্দ করেন না?
একটা মানুষকে সবাই যে ভালোবাসবে বা পছন্দ করবে বা সবাই এটাকে অ্যাপ্রিসিয়েট করবে, এটা আসলে এক্সপেক্ট করাটাও ভুল, রাইট?
পছন্দ করবে। হুম, হুম। ভুল একদম।
কারণ এক একজন এক এক রকম ভাবে চিন্তা করে। তো এভাবে চিন্তা করা আসলে আমার মনে হয় যে এটা অনেক সময় দেয়।
ক্রিয়েটিভ। <chuckles>
বুবলি আরো বলেন, শাকিব খান আমার সঙ্গে যা করেছে তা নিয়ে তার কোনো ভোগান্তি পোহাতে হয়নি, কিন্তু আমরা মেয়ে বলে আমাদের সব কষ্ট সহ্য করতে হয়।
যে আমাদের প্রত্যেকটা মেয়ের জীবনেই কিন্তু আছে না যে ভালো লাগা, ভালোবাসা, কষ্ট এবং বঞ্চনা, স্যাক্রিফাইস, যেটাকে আমরা ত্যাগ বলি, সবকিছু মিলিয়ে কিন্তু মেয়েদের জীবনটা প্রতিনিয়ত সংগ্রামের মধ্য দিয়ে যায়।
বাংলাদেশের বুবলি ভক্তরা শাকিব খানের সঙ্গে আপনাকে আবারও দেখতে চায়। তারা ভাবে শাকিব খানের সঙ্গে অপু বিশ্বাসের চেয়ে আপনাকেই বেশি ভালো লাগে।
আমার সাথে কাকে ভালো লাগছে বা আমি দেখেছি যে দিন শেষে আসলে কাজটাই থাকে।
উহু।
মানে আমরা হয়তো অনেক সময় অনেক বেশি ইমোশনাল হয়ে যাই অনেক অনেক ব্যাপারে, যেটা আমরা সামনে দেখি বা যেভাবে আমাদেরকে প্রেজেন্ট করা হয়, কিন্তু this is not life.
হুম, হুম। দেখানো হয়।
আসলে এই প্র্যাকটিক্যাল ব্যাপারগুলো শিখেছি অনেক।
আচ্ছা। আ।